এদের ভাইরা আছে আমাদের সাথে। আমাদের এই বৈষম্য প্যানেল যেটা ছিল, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই ছিলাম। আমরা কাউকেই কখনো আলাদা চোখে দেখিনি, কাউকে আলাদা চোখে দেখবো না, কারণ আমাদের নামটাই হচ্ছে বৈষম্য। আমরা বৈষম্য বিরোধী, আমরা বৈষম্য প্যানেলের একটা অনেক বড় একটা আমাদের ছাত্র জনতা। আমরা সনাতন ধর্মাবলম্বী যে ভাইরা আছে তাদেরকে আমরা এতটুকু বলবো, তারা যাতে উগ্রপন্থী এবং যে ফ্যাসিস্ট যারা আছে তাদের উগ্রপন্থিতায় যাতে পা না দিয়ে, পা দিয়ে যাতে আমাদের এখানে ফাঁদে না পড়ে এবং আমাদেরকে যাতে ফাঁদে ফেলানোর চেষ্টা না করে। তারা যাতে আমাদের সাথে যেভাবে একত্রিত ছিল ঠিক একইভাবে একত্রিত হয়ে আবার যাতে কাজ করতে পারি। এই ফ্যাসিস্ট যাতে এই দেশে আর কোনোভাবেই কোনোভাবেই আসতে না পারে এবং তার কার্যক্রম যাতে কোনোভাবেই আমাদের এখানে না হয়।
একটা বিষয়।
আর মিডিয়া সম্পর্কে আমরা এতটুকু বলবো, আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন। আচ্ছা, ভারতীয় মিডিয়ার ক্ষেত্রে যদি বলেন, ভারতীয় মিডিয়া যারা, একটু আগে ভাইকে আমরা যেটা বলেছিলাম যে ভারতীয় যারা আছে তারা বেশিরভাগই সনাতন ধর্মাবলম্বী। আর ইসকন।